আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Myself Deep and welcome to my new vlog. তো দুই মাস পর আমরা আবারও ভিডিওতে কামব্যাক করলাম, because এই ভিডিও না ছাড়ার অনেকগুলা কারণ আছে। এর ভিতরে ফার্স্ট অফ অল যে কারণটা সেটা ছিল গাইস আমাদের এক্সাম নিয়ে। সেকেন্ড যে কারণটা সেটা হচ্ছে আমাদের আমাদের হ্যাঁ আমাদের আমরা সবাই গাইস অনেক অসুস্থ ছিলাম। রাফসানে ডেঙ্গু ধরা পড়ছিল, আমারও অনেক জ্বর ছিল। সো তারপরে গাইস আবার আমাদের যেটা ফাইনাল এক্সাম আসছিল, সো সেটার জন্য আমরা আবার ভিডিও দিতে পারি নাই। অ্যান্ড অ্যান্ড গাইস লাস্টে গিয়ে আবার আমার অসুস্থ হয়ে যায় আমি। তো তারপরে আর কি সব কিছু মানে এর ভিতরে গাইস সবচাইতে বেশি কমন ছিল হচ্ছে গাইস অসুস্থ হয়ে যাওয়া। তো এই সব কিছু মিলে গাইস দুই মাস আমরা কোনো ব্লগ দিতে পারি নাই। সো ফাইনালি গাইস আমরা দুই মাস পর ব্লগকে ব্যাক করলাম। অ্যান্ড গাইস তোমরা আমার চারপাশের ভিউটা দেখতেই পাচ্ছ, কারণ কি গাইস আমরা চলে আসছি গ্রামে। অ্যান্ড গ্রামে আসছি প্রায় দুই থেকে তিন দিন হয়ে গেছে, কোনো ভিডিও দিতে পারি নাই, because আমি আর কি গাইস কোনো সিচুয়েশন পাচ্ছিলাম না যে কীভাবে ভিডিওটা দিব, কি নিয়ে শুরু করবো। Because তোমরা দেখতেই পাচ্ছ এই যে এটা কি বলে ক্ষেত, এই ক্ষেতের ভিতরে গাইস এই যে ভুট্টা চাষ করছে, তারপর ওইদিকে কিটা সরিষা ফুল চাষ করছে, সরিষা কিটা কি আচ্ছা সরিষাই সরিষাই চাষ করছে। সো তাই জন্য গাইস আমি বুঝতে এই দিক দিয়ে অনেক মানুষ ছিল, তো তারা বিভিন্ন ধরনের কাজ করতো, তো তাই জন্য আমি খালি পাইতেছিলাম না জায়গা যে আমি ভিডিও শুট করবো। সো এখন ফাইনালি খালি হয়েছে দেখে গাইস এখন ভিডিও শুট করছি। সো গাইস আজকের এই ভিডিওটা অনেক ভালো হবে, বিগত দুই মাস পর ভিডিও দিতেছে, I hope ভিডিওটা খুব ভালো হবে। সো চলো আজকের ব্লগটি শুরু করি। গাইস এখন আমি আছি হচ্ছে সরিষা ক্ষেতের সামনে। সো তোমরা দেখতেই পাচ্ছ এই যে সরিষা ক্ষেত, এটা এখনো গাইস বড় হয় না, বড় হলে গাইস সরিষা ফুল ফুটতো, এটা এখনো গাইস ছোট আছে। সো তোমরা একটু দেখো, ক্যামেরাম্যান একটু সামনে এসে দেখো। সো গাইস গ্রামে আসলে আমার একটা জিনিস মানে সবচাইতে বেশি ভালো লাগে, সেটা হচ্ছে গাইস আমি এখন আছি হচ্ছে আমার নানুর বাড়িতে। অ্যান্ড গাইস ওই যে ওইখানে তোমরা বাড়িটা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, ওই দিকে হচ্ছে আমার দাদুর বাড়ি, মানে আমাদের বাড়ি। সো গ্রামে আসলে আমার খুব ভালো লাগে। আর এই সাইডে হচ্ছে আমার নানুর বাড়ি। তো গ্রামে আসলে মানে কাদের এই রকম সুবিধা আছে সেটা আমি জানি না, কারণ আমার একসাথে নানু বাড়ি দাদু বাড়ি আছে। সো আমার যখন মন চায়, যখন যেখানে মন চায় সেখানে যেতে পারি। সো আজকের এই ভিডিওটার ভিতরে গাইস আমরা আর কি মেইনলি তোমাদের দেখাবো যে গ্রামে এখন বর্তমানে কি অবস্থা, কি সব চাষ করছে। বিগত আমি তিন সরি দুই মাস ধরে ভিডিও দিতে পারছি না, সো এখন আমি ওই রকম কোনো প্ল্যানেও নেই। অ্যান্ড রাফসানও নাই গাইস, রাফসানও চলে গেছে নানুর বাড়ি। সো এখন আমরা যা করব গ্রামে সেটাই তোমাদের দেখাবো। অ্যান্ড আমাদের এই সাইডে হচ্ছে একটা বড়, এটা ক্ষেত না, বড় একটা ক্ষেত। সো এটার ভিতরে এখনো কোনো ধরনের চাষ করে নাই, বাট এটা পুরোটা মাঠের মতো হয়ে আছে। সো এখন এখানে গাইস আমরা বিভিন্ন ধরনের খেলা খেলবো, ওইটা নিয়ে আজকের ভিডিওটি দেখাবো। হ্যাঁ, সো চলো দেখো আগে মাঠটা। সো গাইস আমি এখন যেটা আছি সেটা হচ্ছে অনেক বড় একটা ক্ষেত, বাট এটা এখন আর ক্ষেত নাই, কারণ এটা এখন একটা মাঠে পরিণত হয়েছে। Because এটা দেখতে পাচ্ছ এখানে কোনো কিছু চাষ করা হয় নাই। হ্যাঁ, কারণ আমরা এখন যে ক্ষেত্রের ভিতর আছি এটা আর কি মূলত এখন যে ঘাসগুলো দেখাও একটু, দেখছো এখন যে ঘাসগুলো আছে, সো এই যে এই ঘাসগুলো হচ্ছে মেনলি আমাদের ওই যে পাশের ওইখানে একজন লোক আছে, উনি ওনার গরুর জন্য এই ঘাসগুলো কেটে নিয়ে যায়, পরে গরু খায়। সো একটা মজার বিষয় কি গাইস, যখন উনি দেখে যে এখানে আমরা খেলি, আমি কখনো এটা ফেস করি নাই, মানে আমার মামাতো ভাই ওরা দেখছে, ওরা যখনই খেলে ওদেরকে নাকি বাঁশ নিয়ে গেছে ওই লোক দৌড়ানি দেয় না, বাঁশ বা কাঠি এসব নিয়ে দৌড়ানি দেয়। সো আমার একটা এক্সপিরিয়েন্স দরকার আছে, because of আমি কখনো এরকম কোনো এক্সপিরিয়েন্সের সাথে যুক্ত হই নাই। সো আমার কাছে মনে হয় যে যদি খেলি কোনো সময় যদি দৌড়ান দেয় তাহলে আশা করি ভালো হবে। সো গাইস আমাদের কাছে বর্তমানে এখন ফুটবল আছে নাই, সো এখন আমরা ফুটবল খেলতে পারবো না, অ্যান্ড ক্রিকেট খেলা দরকার ছিল, বাট আমরা সকালবেলা ক্রিকেট খেলতে গিয়ে গাইস আমি আর কি বলটা হারাই ফেলছি। সো চলো এখন আমরা একটু ট্রাই করি বলটা খোঁজার। বলটা কই পড়ছিল জানি? ওই সাইডে, এখানেই পড়েছে।
এখানেই পড়েছে।
আসো। সো গাইস এখন তোমাদের আমি বলটা দেখি খুঁজতে পারি কিনা, হ্যাঁ। সো চলো গাইস, এখন আমরা মূলত আছে হচ্ছে এই যে মাঠটা এখন তৈরি হয়েছে, সো এই মাঠের ভিতরে গাইস একটা ক্রিজ হয়েছিল ক্রিকেট খেলার জন্য, বাট এটা এখন কেউ খেলতে না খেলতে এটা আর কি গাইস এখন এদিকে ঘাস উঠে গেছে। তাও আমি এবং আমার খালাতো ভাই আমরা মিলে এখানে খেলছিলাম। খেলতে খেলতে হঠাৎ করে কিছু সকালের দিকে খেলছিলাম, খেলার সময় গাইস হঠাৎ করে আমাদের বলটা, মানে আমি মারছিলাম, আমাদের এই যে বলটা এই যে ঝোপের পিছনে লুকায় যায়, হ্যাঁ লুকায় যায় না মানে হারাই গেছিল আর কি। তো এই যে এখানে দেখে তোমরা একটু কাছে আসো, তো মারার পর আমি আর কি মারছিলাম, মারার পর এটা উড়ে এসে এটার ভিতরে ঢুকছে। তো তারপরে তো আমরা যখন এখন ব্লগ শুট করতে আসলাম তখন হঠাৎ করে আমরা এদিকে যাওয়ার সময় দেখি বলটা এই যে এই জায়গায় পড়ে আসছিল। সো যেহেতু এটা এখন পেয়ে গেলাম, this is my luck, ভালোই হয়েছে গাইস বলটা পাইছি। সো এখন আমরা একটু খেলবো, ব্যাট তো আর নাই, কারণ তখন আমরা কি দিয়ে বানাইছিলাম কাঠ আর কি গাইস, এরকম টুকরা মুকরা যেটাই পাচ্ছি, কারণ গ্রামে এখন গাইস অনেকেরই ব্যাট নাই, হ্যাঁ বল আসছিল বাট ব্যাট নাই। সো আমরা বিভিন্ন কাঠ মাঠ দিয়ে খেলছিলাম, মজা করছিলাম। সো এখন যেহেতু ব্যাট নেই তো এখন আমরা ক্যাচ ক্যাচ খেলবো, ঠিক আছে। সো এখন ক্যামেরাম্যান চলো এখন আমরা ক্যাচ ক্যাচ খেলি, ঠিক আছে। সো গাইস তো চলো এখন আমরা ক্যাচ ক্যাচ খেলি। এখন আমরা চলে আসছি বল নিয়ে। সো এখন আমরা এদিকে ক্যাচ ক্যাচ খেলবো। আমি একজন আছি আর ওইখানে একজন আছে, দেখাও। সো আমরা দুজনে গাইস এখন ক্যাচ ক্যাচ খেলবো, কারণ যেহেতু এখন আমাদের কাছে ব্যাট নেই। হ্যাঁ তো রেডি, মার।
বলটা দে।
আল্লাহ আল্লাহ কাছে ব্যথা হয়েছে।
So guys, এখন আমাদের অলরেডি ক্যাচ ক্যাচ খেলা শেষ হয়ে গেছে। অ্যান্ড গাইস আপিও তো পুরো অবস্থা টাইট। অ্যান্ড গাইস এখন আমরা একটা ছেলেকে বলছিলাম যে ও যদি ওর ফুটবলটা নিয়ে আসে তাহলে গাইস আমরা এখানে খেলতে পারবো। সো দেখা যাক ও যদি ফুটবলটা নিয়ে আসে, বলছিল তো গাইস বিকালে নিয়ে আসবে, অলরেডি বিকাল হয়ে গেছে। সো দেখা যাক ও যদি আসে তাহলে গাইস আমরা ফুটবল খেলবো, ঠিক আছে? সো ও আসলে আবার আমরা ভিডিওটি অন করবো। সো গাইস আমরা এছাড়াও গাইস আমরা সন্ধ্যার দিকে অথবা রাতের সময় আমরা গাইস আগুন জ্বালাই। সো আমরা একটা বনফায়ারের মতো তৈরি করবো, সো ওইটাও দেখাবো তোমাদের।
ये बताओ ये क्या है?
যদি ওই ছেলেটা গাইস বল নিয়ে না আসে তাহলে গাইস একবারে সন্ধ্যার সময় গিয়ে গাইস আমরা আবার ভিডিও স্টার্ট করবো, যখন একটু অন্ধকার অন্ধকার হবে, একটু ঠান্ডা হবে, সো তখন গিয়ে আমরা আগুন জ্বালাবো, ঠিক আছে? সো তখন একবারে তোমাদের সাথে দেখা হবে। আর যদি এর মাঝখান দিয়ে ওই ছেলেটা বল নিয়ে আসে তাহলে তো দেখা হবেই। সো চলো একবারে যখন বল নিয়ে আসবে বা যখন আগুন জ্বালাবো তখন গিয়ে আবার দেখা হবে। So bye.